বেচা কিনা মানে গরু গরু পাচ্ছি না ভাই, কেউ ধামকা অফার দিচ্ছে, কেউ নয় হাজার টাকা লিটার দিচ্ছে, আর আমি গরুই পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, বিক্রি তার মানে ভালো।
তাহলে বিক্রি ভালো তো, বাজার বিশ হাজার বেশি।
আচ্ছা, বাজার কেমন? আসলেও বেশি, এইটাই সঠিক তথ্য।
আসলে
এগুলো বলতে সাহসের দরকার, সবাই পারে না, কাস্টমারে বিভ্রান্ত করা যাবে না।
অবশ্যই বিভ্রান্ত করা যাবে না কাস্টমার।
বাজার কিন্তু গরু প্রতি বেশি এবং রমজান বরাবর এই বাজারই থাকবে।
জি
আবার যদি কম বাজারে গরু কিনতে চান কোরবানি পর্যন্ত ওয়েট করেন বা ঈদ শেষ।
আমি তো শান্ত গাভী ছাড়া ক্রয় করি না। আর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, নাভি কম্বল কিচ্ছু নাই, দেখেন গলাটা একবারে চেকন, আস্তে আস্তে দেখেন, এটা কিন্তু পানি এবং উলান কেবল কিন্তু শুরু, এখনো বারো থেকে দশ থেকে এগারো দিন সময় আছে কিন্তু এটা।
আচ্ছা, পানি লাগছে। আচ্ছা, এখনো প্রায় দশ থেকে এগারো দিন, বাজারেও গ্যারান্টি আছে,
জি পাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো ভরবে ঠেলে ঠেলে কিন্তু জার্নি করবে চৌষট্টি জেলা জার্নি।
জার্নি করবে তো না? আচ্ছা, চৌষট্টি জেলা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এখান থেকে এই ফার্মের মালিক আলম ভাই গাভী গরু বিক্রি করে এবং এখানে বিগ বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়, যার ধারাবাহিকতা আজকে দেখছেন। বেশ কিছু গাভী গরু রয়েছে, এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো, এই বড় গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি থাকে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, ব্যবসা খুব ভালো।
ব্যবসা কেমন? আচ্ছা, এই যে ভিডিও দিয়ে যাই, আবার পরের সপ্তাহে এসে দেখি বেশিরভাগই নতুন গরু, তাহলে বেচে কেনা তো হয়।
হ্যাঁ বেচা কিনা মানে গরু গরু পাচ্ছি না ভাই, কেউ ধামকা অফার দিচ্ছে, কেউ ন হাজার টাকা লিটার দিচ্ছে, আর আমি গরুই পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, বিক্রি তার মানে ভালো।
তাহলে বিক্রি ভালো তো, বাজার বিশ হাজার বেশি।
আচ্ছা, বাজার কেমন? আসলেও বেশি, এইটাই সঠিক তথ্য।
আসলে
এগুলো বলতে সাহসের দরকার, সবাই পারে না, কাস্টমারে বিভ্রান্ত করা যাবে না।
অবশ্যই বিভ্রান্ত করা যাবে না কাস্টমারের।
বাজার কিন্তু গরু প্রতি বেশি এবং রমজান বরাবর এই বাজারই থাকবে।
জি
আবার যদি কম বাজারে গরু কিনতে চান কোরবানি পর্যন্ত ওয়েট করেন বা ঈদ শেষ পর্যন্ত ওয়েট করেন।
জি হ্যাঁ।
আলম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের চার নম্বর খামারটি হয়েছে আমার।
কতগুলো মাল আছে তো ভরপুর কালেকশন, চারপাশ দিয়ে গরু।
গাভী তো আছে সতেরো আঠারোটা, কিন্তু এত তো দেখাবো না, সাত আটটা দেখাবো।
হুম, প্রোগ্রামে দেখাবো কয়টা? সাত থেকে আটটা।
জি, হাতি সাইজের করে
এসব হাতি সাইজের গরু। হাতি সাইজের আছে কয়টা? একটা, দুইটা, দুইটা, দুইটা হচ্ছে হাতি সাইজের, তিনটা আছে আর কি, আর বাকিগুলো সব বিগ সাইজের, মিডিয়ামের চেয়ে বড় সাইজের।
দুইটা তিনটা আছে আর কি। হ্যাঁ, মিডিয়াম বিগ সাইজ।
প্রেগনেন্ট কয়টা আর দল কয়টা?
দুইটা হয়েছে দোয়াল আর সবগুলাই প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট বেশি, দামে তো প্রেগনেন্টেও একটু কম পাওয়া যায় নাকি?
জি অবশ্যই সাশ্রয়।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
আমার কাছে সর্বনিম্ন আছে দুই লাখ পঁচপান্ন।
আড়াইশোর নিচেই গরু নাই, খামারেও নাই।
না না,
আচ্ছা, উপরে কত দামের আছে হাতিগুলো?
উপরে তো মোটামুটি চার লাখ টাকা।
চারশোর গরু আছে।
হ্যাঁ,
কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি থাকে?
আমার কাছে দুধ হয়েছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর বাট জরায়ু এবং দাঁতের মধ্যে গ্যারান্টি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চলেন এক এক করে আজকের কালেকশন দেখাই। রমজানকে উপলক্ষে করেই তো কালেকশন করা, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
জি চলেন।
এক নম্বর সিরিয়ালে আলম ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সাদা বেশি কালো কম। কি জাত?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
গাভীর দাঁত দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি, প্রেগনেন্ট, শান্ত।
গরু শান্ত। আচ্ছা, প্রতিটা গরুই তো শান্তশিষ্ট হবে নাকি?
রবিডের আমি তো শান্ত গাভী ছাড়া কয় করি না। আর অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, নাভি কম্বল কিচ্ছু নাই, দেখেন গলাটা একবারে চেকন, আস্তে আস্তে দেখেন, এটা কিন্তু পানি।
আচ্ছা, পানি লাগছে।
এবং উলান কেবল কিন্তু শুরু, এখনো বারো থেকে দশ থেকে এগারো দিন সময় আছে কিন্তু এটা।
আচ্ছা, এখনো প্রায় দশ থেকে এগারো দিন, বাটজ্বরেও গ্যারান্টি আছে।
জি, পাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো ভরবে ঠেলে ঠেলে কিন্তু জার্নি করবে, চৌষট্টি জেলা জার্নি।
জার্নি করবে তো না? আচ্ছা, চৌষট্টি জেলার জার্নি করবে ইনশাল্লাহ।
জি,
এগুলো বাচ্চা দিলে সর্বনিম্ন কেমন দুধ দিবে?
এটা বিশ প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার আইডিয়া বিশ কেজি, কাস্টমাররা কাস্টমারদের আইডিয়া মতো কিনবে।
জি, এটার দাম চাইলে তিন লাখ বিশ, দাম দিবেন তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
দাম কত এটার? তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, হালকা সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে? প্রত্যেকটা গরুতেই দরদাম করে কাস্টমার নিতে পারবে।
জি,
আগের বাজার হলে এগুলোর দাম কত চাইতেন?
আগের বাজার হলে দুই লক্ষ আশি পঁচাশি চাইতাম।
আচ্ছা, এখন বাজার কিন্তু বেশি, তিন লক্ষ পাঁচ হাজার দাম চাওয়া, আলোচনা করে কাস্টমার কিনবে।
জি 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 চলেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন আলম ভাই। কিন্তু দাম আপনারা যাই বলেন, কমেন্টে বেশি বেশি যাই বলেন, কালেকশন কিন্তু একশো একশো।
একশো একশো জাত গরু কিন্তু কেন রবি dairy farm.
আচ্ছা, সেটাই বলতেছি, কালেকশন দেখে মন ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স দুই দাঁত।
কি জাত? বয়স মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ জি, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, এটাও প্রেগনেন্ট। প্রেগনেন্ট যেহেতু বেশি, প্রেগনেন্টই বেশি থাকবে।
হ্যাঁ,
এটার মোটামুটি সময় কতদিন আছে ভাই?
এখনো মোটামুটি দশ এগারো দিন।
শান্ত হবে না প্রতিটা গরু?
একবার প্রত্যেকটা গরু কিন্তু আমি শান্ত ছাড়া গাভী ক্রয় করি।
দেখান দেয় একটু,
একেবারে শান্ত হয় দেখেন,
আচ্ছা, গায়ে রায় দিচ্ছে।
দেখেন মা বোনেরা সবাই দহন করতে পারবে এটা।
আচ্ছা, লাত্তি ডুস দিবে না নাকি?
না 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 না, লাথি দেওয়া গরু আমি কিনি না কখনো।
আচ্ছা, এগুলোর সময় আছে দুই সপ্তাহ না, দশ এগারো দিন।
এ মোটামুটি দশ এগারো দিন। জি, বাট যারা হান্ড্রেড পার্সেন্ট গ্রাম।
বাট জরায়ু সারা বাংলাদেশ জার্নি করবে।
জি,
আর যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই গাভীর থেকে কেমন দুধের আইডিয়া করতেছেন?
এটাও প্রথম বিয়ে নিয়ে ইনশাল্লাহ জাত কখনো ফাঁকি দেয় না।
আচ্ছা,
বিশটাই দুধ, আঠারোটা গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
জি, এটা দাম চাইলে তিন লাখ বিশ চাওয়া যায়, এত না, দুই লক্ষ পঁচাশি।
দাম কত চাচ্ছেন? দুই লক্ষ পঁচাশি হাজার চাওয়া।
জি, হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখি।
চলেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে আনকমন প্রিন্ট রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, কেউ কোরিয়ান জার্সি বলতে পারবে নাকি?
জি,
তবে রেড ফ্রিজিয়ানই বলা যায়, কারণ কোরিয়ান জার্সির খুর হচ্ছে লাল হয়, এটা হচ্ছে সাদা খুর, তার মানে কোরিয়ান জার্সি না, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ানই বা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। জি, দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
দাঁত কয়টা? মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি, পেটে বাচ্চা, একেবারে শান্ত।
রেড ফ্রিজিয়ান শান্ত হবে, দেখাবেন কি?
সে দেখাবো না কে, এখনো মোটামুটি বারো চোদ্দ দিন।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আরো বারো থেকে চোদ্দ দিন এর মধ্যে বাচ্চা দিবে।
জি, হ্যাঁ, একবারে পাতলাই দেখেন।
চামটাম পাতলা আছে। আচ্ছা, ওলান কিন্তু পিছন দিয়ে বের হয়ে আসছে।
এটা ঠেলে ঠেলে বের হবে, আরো বের হবে, চেনা পড়বে উলানে।
আচ্ছা, কোয়ালিটি তো এগুলো ঠেলতে ঠেলতেই বের করে দিবে, এই জার্নি করবে।
জি, হ্যাঁ, জানি করবে,
আচ্ছা, আর যারা বাচ্চা প্রসব করে নিতে চায় সুযোগ আছে।
সুযোগ আছে।
বাটগুলো কিন্তু রেড ফ্রিজিয়ানের সুন্দর।
জি,
এগুলো কত লিটার দুধ দিবে রেড ফ্রিজিয়ান?
এটা প্রথম বারে বিশ প্লাস দুধ হবে।
প্রথমেই বিশটার উপরে দুধ দিবে।
জি, এটার দাম চাইলে তিন লাখ চাওয়া যায়, এত না, দুই লক্ষ পঁচাশি।
দাম কত চাচ্ছেন এটার? এটাও দুই লাখ পঁচাশি।
জি, হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, হালকা একটু দরদাম করে আপনারা নিতে পারবেন।
জি
রেড ফ্রিজিয়ান দুই দাঁতের একটা গাভী।
জি,
চলেন আমরা চার নম্বরের গাভী দর্শকদের দেখে।
চলেন।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের, এটা হচ্ছে হাতি সাইজের গাভী।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এরকম হাতি, এর পরেরটাও, পরেরটা মনে হয় এর চেয়েও বড় ভাই। এটা কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ান হাতি।
জি, হাতি, দুই দাঁত প্রথম বাচ্চা দেবে কিন্তু।
দাঁত কয়টা? মাত্র দুই দাঁত।
জি, তাহলে বোঝেন দ্বিতীয় বিয়ানের কি হবে,
এত বড় গরু দুই দাঁত, তো হাতির চেয়ে বড় কি আছে আর?
অবশ্যই হাতি হবে।
হাতি হয়ে যাবে।
জি জি, এখনো হচ্ছে বারো চোদ্দ দিন সময় আছে।
প্রথম বাচ্চা দিবে প্রেগনেন্ট। সময় কতদিন আছে? বারো চোদ্দ দিন ফুল সময় আছে।
জি, বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাট জরায়ু তো গ্যারান্টি আছে, না বললেও গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো জার্নি করবে,
এগুলো জার্নি করবে, এর তো এক গাড়ি লাগবে এর একার জন্য।
এ এক গাড়ি লাগবে অনেকে।
এগুলো কিন্তু ওই মিল টিল খুঁজলে এসব গরু কেনা যাবে না যে ভাই আমি গরু কিনলাম মিল করে দেন, সম্ভব না।
না না না, মিল করাই যাবে না, না।
এটা একটা গাড়ি এর একার জন্যই লাগবে, দশ ফিটের গাড়ি একা লাগবে নাকি?
জি জি,
আলম ভাই, এগুলো দুধ দিবে কেমন?
এটা প্রথম বিয়ালে আঠাশ তিরিশ দুধ দেবে।
প্রথমেই আঠাশ তিরিশ।
জি, এটার দাম চাইলে সাড়ে চার লাখ, এর দাম দেবেন চার লক্ষ পনেরো হাজার টাকা।
দাম কত? চার লক্ষ পনেরো হাজার টাকা।
জি, সবচেয়ে দামি।
আজকে সবচেয়ে দামি গরু, এর চেয়ে দামি নাই।
না, এর চেয়ে দামি নেই।
এগুলোর ওজন আছে কয় মণ?
এ তো চোদ্দ মণ ওজনই আছে মনে হয়, খসু কষাই।
শুধু কষাই। আচ্ছা, সব মিলিয়ে দাম হচ্ছে চার লাখ পনেরো হাজার।
চার লক্ষ পনেরো। জি, চলেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
গরুটাও বড়, বাচ্চাটাও বেশ বড় সাইজের।
জি জি, হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গাভী এটা ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে কিন্তু।
দাঁত কয়টা? দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? কোলে বিটি বাচ্চা।
জি, বাছুরের বয়স আজকে চোদ্দ দিন।
বাছুরের বয়স চোদ্দ দিন।
জি, জার্নিং করবে সারা বাংলাদেশ।
জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে। আচ্ছা, দুধ তো ক্লিয়ার নাকি?
দুধ ক্লিয়ার।
কত লিটার দেখাবেন?
এটা সকাল বিকাল দিয়ে মোটামুটি বাইশ কেজি দুধ দেখাবো।
বাইশ লিটার দুধ দেখাবেন।
জি,
আচ্ছা, সকালে এক টানে কত লিটার দুধ দেখাবেন?
চোদ্দ কেজি।
চোদ্দ লিটার এক টানে।
জি, বিকেলবেলা মোটামুটি আটটা।
বিকেল বেলা আটটা। মাছি লাগতেছে গরুকে, মাছির কোনো স্প্রে টেস্প্রে করেন নাই?
স্প্রে করা হয়েছে কিন্তু ঘরে, এখানে এখানে তো ফাঁকা জায়গা, এই জন্য।
আচ্ছা, মাছির জন্য কিন্তু নড়াচড়া করতেছে, এমনি তো ছাদ টাদ লাগার কথা না।
জি, না না না, একবার স্বাধীন।
আচ্ছা, বাইশটা গ্যারান্টি না?
জি, এটা দাম চাইলে সাড়ে তিন লাখ, এত না, দাম দেবেন দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দাম কত চাচ্ছেন? দুই লক্ষ নব্বই।
জি,
এটা তো বডির তুলনায় তাহলে অন্যগুলোর তুলনায় একটু কম আছে দাম।
একটু কমাই দিছি, রমজান না।
দুইশো নব্বই দাম চাওয়া, দরদাম করে কাস্টমার কিনবে।
জি,
এখন দুশো চল্লিশ দিই,
অবশ্যই দেওয়া যাবে না,
দুশো চল্লিশ
কাস্টমার এখানে আছে,
হবে না,
কত হলে হবে বলেন?
বলেন
এদিকে ক্যামেরা একটু ধরেন।
দুশো চল্লিশ।
হবে না দাদা, কিনাও নাই, পাঁচ হাজার লাভ হলে দিতাম।
হ্যাঁ,
আকাশ পাতাল তো দাম চাই না।
তাহলে আমি নিব, আমি নেবার জন্য আসছি নোয়াখালী থেকে,
দুইশো নব্বই, দুইশো চল্লিশ।
না,
ভাই আসছে কোথা থেকে?
নোয়াখালী থেকে,
নোয়াখালী দিকে
নোয়াখালী। কোন জায়গা থেকে?
নোয়াখালী মাছ দিই,
না।
প্রোগ্রাম দেখেই দেখেন দাম কিন্তু আপনি চাইছেন নব্বই, দুইশো চল্লিশ বলছে, একটু কম বেশি করে দিয়ে দেন না
জি জি, কিন্তু আকাশ পাতাল তো দাম চাই নাই দাদা।
আরো পাঁচ দিই, পাঁচচল্লিশ হাজার
না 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 দাদা, দেওয়া যাবে না,
ভাই। আড়াইশো, আপনি নব্বই,
দিবেন?
না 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 না
হ্যাঁ দেখেন, বলছি আমরা
যা যায় না।
না না না,
আপনি একটা ছোট করে বলেন, উনি তো চল্লিশ থেকে দশ হাজার
আসছি নোয়াখালী থেকে।
পাঁচ হাজার কম দেন, পাঁচ হাজার কম দেন, পঁচাশি দিয়ে দেন।
বাড়াইছে।
না, আমার ভাই বলছে আসো তাহলে দেন।
না না না, দেওয়া যাবে না। জালি মান্ডিল
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কি বাড়াবেন?
এই বাচ্চা কিন্তু সারা বাংলাদেশ জার্নি করবে, সমস্যা নাই।
আচ্ছা, বুঝে শুনে আপনারা দাম বলেন।
হ্যাঁ,
তাহলে চারটা চাওয়া থাকলো দুইশো নব্বই।
দুই লাখ নব্বই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের। এটা কি জাতের আলম ভাই?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা বয়স দুই দাঁত ভাই।
বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট দিবে।
জি, প্রথম বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট। জি, এখনো মোটামুটি এক সপ্তাহ দশ দিন টাইম আছে।
কত দিনের মধ্যে দিবে? এক সপ্তাহ থেকে দশ দিন এর ভিতরে বাচ্চা দিবে।
জি জি, না না না, গাড়িতে হবে না, সারা বাংলাদেশ যাবে,
গাড়িতে বাচ্চার সম্ভাবনা নাই তো আবার? সারা বাংলাদেশ নিরাপদেই যাবে। আর যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় সুযোগ আছে, কোনো সমস্যা নাই।
তাও দেওয়া যাবে না।
এগুলো কত লিটার দুধ দিবে?
এটা প্রথম বিয়ে বিশ কেজি দুধ থাকবে, আঠারো কেজি গ্যারান্টি।
আঠারোটা গ্যারান্টি আছে।
জি, এটা দাম চাইলে দুই লাখ সত্তর পঁচাত্তর চাবো, এত না, দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম।
দাম কত ছোট করে বলেন তো একটা দাম। দুই লাখ চল্লিশ,
এগুলো কিন্তু যারা নতুন গা খামার করবি এসব গরু দিয়ে করলে কোনোদিনও ঠক ফেলায়।
দুশো চল্লিশ চাওয়া, হালকা একটু আলোচনার সুযোগ আছে।
জি,
গাভী আর দেখাবো,
একটা সদ্য বাচ্চা দেওয়া ফুল পুড়ে গেছে কিন্তু, দর্শকদের দেখায় দিই।
চলেন ওইটা দর্শকদের তাহলে দেখে। সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, শেষ করে দিলাম। আপনার কাস্টমারও আসছে, যে দাম বললো প্রতিবেদনে দেখলেন।
জি,
তো ওনার সাথে কথা বলতে হবে, আমরা এটা দিয়েই শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু।
কি জাত এটা? আচ্ছা, এটাও জার্সি মিক্সড আছে।
জি, বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিল কিন্তু।
বয়স কেমন? দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে।
জি, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? আলম ভাইয়ের আর এদিকে মনোযোগ নাই, শুধু কাস্টমারের দিকে তাকায় আছে।
<laughs> হ্যাঁ, বাচ্চাটা কি দেখছেন তো আবার?
আচ্ছা, মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, পার্সেন্টের বাচ্চা,
এখনো মোটামুটি মোটামুটি পাঁচ ঘন্টা টাইম হয়েছে কিন্তু বাচ্চার।
আর মাত্র পাঁচ ঘন্টার বাচ্চা।
হ্যাঁ
যেটা গাভীর এই যে পিছন দিয়ে দেখেন, জন্ম ফুল টুল পড়ে গেছে না?
হ্যাঁ, জন্মফুল ক্লিয়ার।
আচ্ছা, কতবার চিপছেন?
এটা মোটামুটি দুইবার টানা হয়েছে।
দুইবার টানছেন।
জি, এটা মোটামুটি দুইবারে মোটামুটি সাত আট কেজি টানে ফেলানো হয়েছে।
কত লিটার পাওয়া গেছে? সাত থেকে আট লিটার টেনে ফেলে দেওয়া হয়েছে।
জি,
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুধ পাবেন বিশটা, আঠারো কেজি গ্যারান্টি।
আঠারোটা গ্যারান্টি আছে।
জি, এটা দাম চাইলে দুই লক্ষ সত্তর হাজার, এত না দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দাম কত চাচ্ছেন? দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি, চা দাম, হালকা সুযোগ আছে।
এরপরে সুযোগ আছে। আলম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine five nine six five four five seven.
এটা দুই মহর্ষে বসে খুব তাড়া তো দেখতেছি, একটু সংক্ষেপে মেসেজ দেন কাস্টমারদের।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আপনার রমজান,
আমি দর্শকদের একটা কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসবেন, আইসে একদিনের জায়গায় তিন দিন থাইকে দেখে শুনে কিনবেন না।
তাহলে ক্ষতিগ্রস্ত হবেন না।
আর প্রবাসী ভাইরা, আমিও কিন্তু একটা দশ বছর মালয়েশিয়া প্রবাসী করে আইছি, তাই গাভী গরু কিনতে হলে সরজমিনে আইসেন, টাকার মায়া সবারই আছে।
সবারই ব্যথা, টাকার ব্যথা আছে, টাকা কামাই করা কষ্টের।
জি অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।